হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের এই ভ্লগটি শুরু করেছিলাম বগুড়া জেলার শেরপুর থানার বধুয়াবাড়ি একটি গ্রাম থেকে। এই বধুয়াবাড়ি গ্রামটির কথা কিছু না বললেই নয়, খুবই সুন্দর মনোরম একটি পরিবেশের গ্রাম। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা হয়তোবা উপরের দেওয়া থাম্বনেল পিকচার দেখে বুঝে গিয়েছেন আজকের এই যাত্রার গন্তব্যস্থল কোথায়। তারপরেও বলছি, আমাদের এই যাত্রার গন্তব্যস্থল বগুড়া জেলার সেই ঐতিহাসিক মহাস্থানগড়ে। আজকে আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছিল আমারই ছোট ভাই জয়, তপু, আরও এক ছোট ভাই। মহাস্থানগড়ে যাওয়ার জন্য আমাদের ফার্স্টেই যেতে হতো বধুয়াবাড়ি গ্রাম থেকে অটো ধরে শেরপুর বাজারে, আবার শেরপুর বাজার থেকে বাস ধরে যেতে হবে ডিরেক্ট মহাস্থানগড়ের উদ্দেশ্যে। আমরা চাইলে অটো রিজার্ভ করে ডিরেক্ট মহাস্থানগড়েই যেতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে সময় টাকা দুইটাই বেশি লাগতো। তাই আমরা বাসে করেই মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ইতিমধ্যেই আমরা মহাস্থানগড় এলাকাতে চলে এসেছি। এখান থেকে আবার রিকশায় করে যেতে হবে মহাস্থানগড়ের মেন গেটে। তাই আর দেরি না করেই সঙ্গে সঙ্গে রিকশা নিয়ে ছুটলাম মেন গেটের উদ্দেশ্যে। দেখতে না দেখতেই আমরা চলে এসেছি মহাস্থানগড়ের মেন গেটে। এসেই দেখলাম পোড়ামাটির বিশাল বড় বাউন্ডারি, যেগুলা দেখে ইতিহাসের কথা নিমিষের মধ্যেই চোখের সামনে ভেসে উঠছিল। যাই হোক, ইতিহাস নিয়ে কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আলোচনা করব। আগে তো টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে, তো আর দেরি না করে টিকিটটা সংগ্রহ করে নেই। আমাদের কাছ থেকে এই টিকিটের মূল্য নিয়েছিল জনপ্রতি মাত্র বিশ টাকা করে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত কোথায় এসেছি ভিডিও শুরুতেই আপনাদের বলেছি, আবারও বলছি, আমরা চলে এসেছি বগুড়া জেলার মহাস্থানগড়ে। তো এই যে আমার পিছনে যেই পোড়ামাটিগুলা দেখছেন, পুরাতন নিদর্শনগুলা দেখছেন, এগুলা মূলত দুই হাজারের বছরেরও বেশি পুরাতন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, সরাসরি ব্লগে চলে যাব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আর ব্লগটি এনজয় করতে থাকুন।
ইতিহাসের পাতা উল্টালেই দেখা যাবে এই মহাস্থানগড় ছিল বাংলার রাজধানী। পূর্বে এর নাম ছিল পূর্ণবর্ধন বা পূর্ণনগর। কথিত এই পূর্ণনগরের শেষ হিন্দু রাজা ছিলেন রাজা পরশুরাম। কথিত রয়েছে শাহ সুলতান বালকি মাইশাওয়ার আফগানিস্তানের পলকরাজ্য থেকে এই বাংলায় এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। আরও কথিত রয়েছে তিনি বিশাল মাছ আকৃতির একটি নৌকায় চড়ে এই বাংলায় আসেন এবং ইসলাম প্রচার করতে শুরু করেন। উনি ইসলাম ধর্ম প্রচার করতে করতে একেবারে রাজদরবারের কাছে চলে আসেন, অর্থাৎ মহাস্থানগড়ের আশপাশের এলাকাতে চলে আসেন এবং ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। ওনার প্রচারে সাড়া দিয়ে অনেক প্রজারা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেন। তৎকালীন সময়ের রাজা পরশুরামের কানে এই খবর পৌঁছাতে বেশি একটা সময় লাগে না। এই খবর রাজা পরশুরামের কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাৎক্ষণিক রাজা পরশুরাম যুদ্ধ ঘোষণা করেন। বেশ কিছুদিন যুদ্ধ করার পরে রাজা পরশুরাম এই যুদ্ধে পরাজিত হন। রাজা পরশুরামের একমাত্র বোন শিলাদেবী যখন জানতে পারে রাজা পরশুরাম যুদ্ধে পরাজিত হয়েছে, তখন শিলাদেবীও করতা নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে তিনিও প্রাণ ত্যাগ করেন। এইভাবেই মূলত শেষ হিন্দু রাজা পরশুরামের পতন ঘটে। এই যে আমি এখন যেই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করছি, এই গেটটি মূলত তৎকালীন সময়ের রাজদরবারে প্রবেশের মেন গেট ছিল। ভাবলেই কেমন যেন অবাক লাগছিল। একটা সময় ছিল যে সময়ে এই রাজদরবারের ভিতরে যাওয়ার জন্যে সিপাহীদের কত চেকিংয়ের শিকার হয়ে ভিতরে যাওয়ার অনুমতি মিলত, কিন্তু বর্তমানে মাত্র বিশ টাকার বিনিময়ে ভিতরে যাওয়ার অনুমতি মিলছে। আর এই যে এখন যে কুয়াটি দেখতে পাচ্ছেন, কথিত রয়েছে এই কুয়াটি ছিল একটি অলৌকিক কুয়া। ইতিহাসের পাতায় নজর দিলে দেখা যাবে তৎকালীন সময় এই কুয়ার পানি যে কোনো মৃত ব্যক্তিকে খাওয়ালে সে পুনরায় আবারও জীবন ফিরে পেত।
বিশেষ করে রাজা পরশুরামের সৈনিকরা যুদ্ধে মৃত্যুবরণ করার পরে এই কূপের পানি পান করালে কিংবা স্নান করালে পুনরায় আবার জীবিত হয়ে যেত এবং যুদ্ধে অংশগ্রহণ করত। কিন্তু যখন শাহ সুলতান বালকি মাইশা আওয়ার এই কূপের অলৌকিক ঘটনা জানতে পারল, তখন উনি চিলের মাধ্যমে এক টুকরো গরুর মাংস এই কূপে ফেলে দিল। তাতে কাজও হয়েছিল, এই কূপের অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। এর পরপরই রাজা পরশুরাম যুদ্ধে পরাজিত হলো। কিন্তু বর্তমান যুগে এই ঘটনাগুলো বিশ্বাস করা আমাদের কাছে খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটি জিনিস আপনাদের জানিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে এই যে আমার পিছনে যে পোড়া মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ছিল অনেক উঁচু উঁচু, অনেক উঁচু উঁচু। সেগুলো কালের বিবর্তনও কেন যেন এগুলো মাটির নিচে ডেবে যাচ্ছে। তো এখানকার অনেক স্থানীয় লোক মুখে আমি শুনতে পেরেছি যে একটা সময় এই যে যেই পোড়া মাটিগুলো ছিল কিংবা দেওয়াল যেটাকে বলেন যেটা ছিল, এটা একটা সময় অনেক উঁচু ছিল, সেগুলো আস্তে আস্তে কেন যেন মাটির নিচে ডেবে যাচ্ছে।
আমরা মূলত এখন সেই শিলাদেবীর ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। যুদ্ধে পরাজিত হওয়ার কথা শুনে যেখানে গিয়ে শিলাদেবী প্রাণ ত্যাগ করেন। একটা সময় ছিল যখন এই পুরোটা জায়গা জুড়েই ছিল করতোয়া নদী। মেন রাজদরবার থেকে এই করতোয়া নদীর দূরত্ব ছিল দশ থেকে পনেরো মিনিটের। রাজদরবার থেকে রাজা, প্রজা এবং রাজার একমাত্র বোন শিলাদেবী এই করতোয়া নদীতেই আসতো স্নান করতে। একটাবার চিন্তা করে দেখুন, তারা সবাই যখন এইখানেই স্নানের উদ্দেশ্যে আসতো তখন তাদের সঙ্গে কত সৈনিক, কত প্রজারা তাদের সঙ্গে থাকতো। এগুলো ভাবলেই কেমন যেন গায়ের মধ্যে একটা শিরশির কাটা অনুসরিত হচ্ছিল।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ এই যে যেই শিলাদেবীর ঘাটের কথা শুনছিলেন, আমরা এখন সেই শিলাদেবীর ঘাটে চলে এসেছি। এই শিলাদেবীর ঘাটটিও মূলত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মূলত দুই হাজার বছরের পুরানো একটি ঘাট হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তো যাই হোক, আপনারা ব্লগটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
তৎকালীন সময়ে না জানি এই ঘাটটি কতটা জাঁকজমক ছিল, কিন্তু বর্তমানে নদীর ওপারে একটি শ্মশান বানানো হয়েছে, যেখানে হিন্দু ধর্মের মানুষ মৃত্যুর পরে শেষকৃত কাজ করা হয়ে থাকে। এছাড়া শিলাদেবীকে কেন্দ্র করে বছরের নির্দিষ্ট একটি দিনে এখানে পূজা অর্চনা করা হয়ে থাকে। এমনকি এক যুগ পর পর অর্থাৎ বারো বছর পর পর এখানে একটি গঙ্গা স্নানের আয়োজন করা হয়ে থাকে, যেখানে দেশ ব্যতীত দেশের বাইরে থেকে অনেক ভক্তরা এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করেন। যাই হোক, আজকের মতো ভ্লগ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।